হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন? আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি একেবারে সম্পূর্ণ বাইরের কিছু শর্ট টপস কালেকশন। একদম সম্পূর্ণ জর্জেট ফেব্রিক্সের উপর অল ওভার কাজ করা, নরম সফট কোমল একটি কাপড়ের উপর অল ওভার কাজ, অনেক ইউনিক একটি ফ্যাশনেবল ডিজাইন। এটা কিন্তু ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর, অনেক জোস, এমনকি হাতাটাও অনেক চমৎকার পাবেন, অনেক সুন্দর স্টাইলিশ হাতা, একদম ব্যতিক্রম প্যাটার্নের হাতা। এটা ফ্রন্ট পার্ট, এটা আমরা ব্যাক পার্টটাও দেখে নিব। ওয়াও, অনেক কিউট একটি ম্যাচিং ব্যাক পার্ট, এমনকি এটার অপোজিট কালার পাবেন বন্ধুরা। এটার অপোজিট কালারটা অনেক জোস কালার, অনেক ইউনিক একটি কালার, সেম প্রোডাক্ট শুধু কালার চেঞ্জ। এটার আমরা ব্যাক পার্টটাও দেখে নিব বন্ধুরা। ব্যাক পার্টটা ওয়াও, সেম শুধুমাত্র কালার চেঞ্জ। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। নেক্সট আরেকটি কোয়ালিটি দেখাবো ডিপ মেরুনের ভেতর, আর ইউনিক প্যাটার্নের কাজ আছে, আর কালারটাও জোস একটি কালার। ব্যাক পার্টটাও দেখে নিব আমরা, অনেক সুন্দর চমৎকার একটি ব্যাক পার্ট, অনেক ইউনিক একটি ব্যাক পার্ট। নেক্সট আরেকটি কালার দেখে নিব আমরা, রেড কালার। ওয়াও, অনেক জোস একটি কালার। রেডের উপর দেখেন সুন্দর করে এক্সট্রা করে স্টোন অ্যাডজাস্ট করা আছে, অনেক মানসম্মত স্টোন, এমনকি হাতাটাও অনেক চমৎকার হাতে। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটাও দেখে নিব আমরা, অনেক সুন্দর ম্যাচিং ফ্রেশ এক কালার ব্যাক পার্ট। এবার নেক্সট আরেকটি কালার দেখে নিব, লাইট পিঙ্ক কালার। ওয়াও, অনেক কিউট একটি কালার, আর কালারের সাথে কাজটাও অনেক সুন্দর, অনেক চমৎকার প্যাটার্নের কাজ এসেছে। শর্ট টপসের উপর কাজ, অল ওভার কাজ করা। আর এগুলো প্রত্যেকটা টপসের আপনারা সাইজ পাচ্ছেন medium, large, X L, double X L, চারটা করে সাইজ পাবেন অ্যাভেলেবল। এটা কিন্তু ব্যাক পার্টটাও দেখে নিন, ব্যাক পার্টটাও অনেক চমৎকার। আর প্রাইস রেঞ্জ জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, গীতাঞ্জলি শপিং কমপ্লেক্স, main road, নওগাঁ. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আরো নতুনত্ব কোনো আপডেট কালেকশন আপনাদের মাঝে হাজির হবো। আসসালামু আলাইকুম।